নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, বাঙালি ট্রেডিশনাল রেসিপি শুক্তো। আজ আমি একটু অন্যরকমভাবেই বানাবো। এটা আমি আজকে কাঠের উনুনে রান্না করছি, গ্রামীণ অঞ্চলে যেভাবে হয়। শুক্তোর জন্য যে সবজিগুলো আমি নিয়ে নিয়েছি, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। বড়ি নিয়েছি, গাজর, আলু, কাঁচকলা, উচ্ছে আর বেগুন। এই দিয়েই আমি আজকে বানাবো। এর জন্য একটা স্পেশাল মশলা আমি তৈরি করে নেব। শুকনো লঙ্কা, মেথি, কালো জিরে, পানমৌরি জিরে এবং তেজপাতা। আর নিয়েছি আদা, টমাটো, এটা আমি বেটে নেব। আর নিয়েছি সর্ষে আর পোস্ত, কালো সর্ষে সাদা সর্ষে মিক্স করেছি। তারপরে কড়াইয়ের পাশে চলে এসেছি। এসে দেখুন আমি প্রথমে ভাজা মশলাটাকে আমি ভেজে নেব ভালো করে। শুকনো লঙ্কা তেজপাতাটা আমি আগেই দিয়েছি, কারণ এটা একটু সময় লাগবে গরম হতে। তারপর আমি আর বাকি মশলাগুলো দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেব ভালোভাবে, যতক্ষণ একটা সুগন্ধ, ভালো সুগন্ধ আসছে ওইভাবে ভেজে নিতে হবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা প্লিজ পাশে থাকবেন। তারপর দেখুন আমি এইটা ভাজাটা মশলাটা আমার হয়ে গেছে। এরপর আমি চলে এসেছি কড়াইতে, বড়িটা বড়িগুলো দিয়ে দিয়েছি। বড়িটা দিয়ে এবারে আমি ভালো করে আগে শুকনো কড়াই বড়িটা ভেজে নেব। তারপর আমি এতে তেল দিয়ে এটাকে ভাজবো। দু একবার নাড়াচাড়া করার পরে এরপর আমি দিয়ে দেবো তেল। তেলটা দিয়ে আমি আবারও একটু ভালো করে লালচে কালার ধরে ভেজে নেব। লো টু মিডিয়াম আছে, এটা আপনারা গ্যাসে বানালে করবেন, আমি তো উনুনে বানাচ্ছি। তারপর আমি উচ্ছেগুলো লালচে কালার ধরে লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব। এটা নিরামিষের দিন আপনারা এই রেসিপিটা বানাতে পারেন, দুপুরে লাঞ্চ তাহলে কিন্তু একদম জমে উঠবে। তারপর আমি এটা ভেজে নিচ্ছি। দেখুন এটা লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব, লালচে কালার ধরে ভেজে নিতে হবে এটা। দেখুন এইভাবে আমি ভেজেছি, এর চেয়ে বেশি ভাজবো না, এটা এরকমই আমার মনে হচ্ছে যে ঠিকই আছে, এইভাবে আমি ভেজে নিচ্ছি। এরপর আমি এগুলো তুলে নেব। এরপর আমি আরও আরও বেগুনগুলোকে আমি ভেজে নেব। বেগুনগুলোকে এইভাবে লালচে কালার ধরে হালকা ভেজে নেব। আর আমি কিন্তু কোনো সবজি ভাজ, এটা খেতে কিন্তু দারুণ এবং সুস্বাদু টেস্ট হয়। এটা আপনারা চাইলে দুধ শুক্তো করতে পারেন, দুধ দিয়ে আমি দুধ দিয়েও দেখিয়েছি, এটা আমি আরেকবার দেখাচ্ছি একটু অন্যরকমভাবে। আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলেও দেখে নিতে পারেন। তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়েছি একটু পাঁচ ফোড়ন দিয়ে টমেটোগুলো যে চার ফাঁক করে রেখেছিলাম দুটো, ওটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ। হলুদটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো আদা বাটা। হলুদ দেওয়ার পরে যদি আদা বাটাটা দেওয়া হয় তাহলে কিন্তু এটা ছিটকবে না। এরপর আমি আবারও কিছু এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব।
দেখুন আমার এটা কষানো হালকা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো কাশ্মীরি চিলি পাউডার। আমি কালারের জন্য দিচ্ছি, যেহেতু আমার ভাজা মশলাতে আমার শুকনো লঙ্কা আছে ওই জন্য। ভালো করে নাড়িয়ে এরপর আমি দিয়ে দেবো সব সবজিগুলো। সব সবজিগুলো দিয়ে ভালো করে এটা কষে নিতে হবে। দেখুন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি এটাকে। ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু এটা কাঁচা সবজি, ভালো করে এটাকে কষতে হবে। এরপর আমি দিয়ে দেবো অল্প স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালো করে কষে নেব। আবারও কষে নিয়েছি ভালো করে। এরপর আমি ভালো করে কষে নেওয়ার পরে এরপর আমি সর্ষে পোস্তটা শিলনোড়াতে বেটে রেখেছিলাম, ওইটা আমি দিয়ে দেবো। ওইটা আমি দিয়ে দিলাম। ওইটা দেওয়ার পরে আবারও আমি একটু কষিয়ে নেব। কষিয়ে এরপর কিন্তু বেশিক্ষণ কষাবো না, কারণ সর্ষে এবং পোস্ত বেশিক্ষণ কষতে লাগে না। এরপর দিয়ে দিলাম জল। দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি খানিকক্ষণ এবারে ফুটিয়ে নেব এটাকে। আপনারা চাইলে যে কোনো সবজি শুক্তোতে দিতে পারেন, পেঁপে দিতে পারেন, শাক আলু দিতে পারেন, আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে বানাবেন। তারপর আমি দেখুন ঝোলটা ঝোলটা কিন্তু আমার ফুটছে। এরপরে আমি দেখে নেবো যে সব সবজিগুলো আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি ভেজে রাখা বড়ি, উচ্ছে এবং বেগুন একসঙ্গে আমি দিয়ে দেবো। দিয়ে আর খানিকক্ষণ মতো আমি এটা আমি ফুটিয়ে নেওয়ার পরে এটাকে আমি গুঁড়ো মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। বড়িগুলো দেওয়ার পরে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। শুক্তো তো কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য আমি একটু ওই এক চামচের মতো চিনি আমি অ্যাড করলাম। তারপর আমি দিয়ে দেবো ভাজা গুঁড়ো মশলা। ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে এটাকে আমি নামিয়ে সুন্দর করে রেখে দেবো। ভাজা গুঁড়ো মশলাটা আমি ফোটানোর সময় অল্প একটু দিয়েছি। এরপরে আমি আবারও উপরে নামিয়ে নেওয়ার পরে আবারও একটু আমি ছড়িয়ে দেবো। দেখুন আমার হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে। শুক্তো তো ঠিক এরকমই হয়। এরপর আমি ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন দেখতে সুন্দর লাগছে। ফিরছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। Thank you so much আমার রেসিপিটা দেখার জন্য।